দর্শক বন্ধুরা, মকর লগ্ন মকর রাশি বছরের শেষ মাস ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন কাটবে সার্বিকভাবে এই ভিডিওর মধ্যে আলোচনা করে দেব। দেখুন, স্ক্রিনের ওপর যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন, ওই হরোস্কোপটা হলো আপনাদের রাশি সাপেক্ষে ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থান। মকর লগ্ন ধরে দেখবেন, মকর রাশি সাপেক্ষে কিন্তু সাড়ে সাতিটা শুনবেন। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, কিছু চেঞ্জেস আছে, সেই চেঞ্জেসগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আসুন প্রথমে আমি গ্রহ অবস্থানটা বলে দিচ্ছি। আপনাদের রাশি অধিপতি গ্রহ শনি, সে তো মার্গী হয়েই গেছে এই নভেম্বর মাসে। যদি ভিডিওটা শোনেন, পনেরোই নভেম্বর শনি মার্গী হয়েছে, আশা করি আপনারা অনেকেই জানেন এই জিনিসটা। দেখুন, শুক্র কিন্তু দোসরা ডিসেম্বর আপনাদের প্রেম ও উচ্চশিক্ষার অধিপতি গ্রহ, সে কিন্তু রাশিতে অবস্থান করবে দোসরা ডিসেম্বর মাসের প্রথম দিন থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত আপ টু ছাব্বিশ সাতাশ দিন থাকবে, যার ইম্প্যাক্ট কিন্তু ভীষণ পজিটিভ এবং ভালো একটা ভাইব্রেশন নিয়ে আসবে প্রেম এবং বিবাহে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও আনবে। সে ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করব। তৃতীয়ভাবে রাহু থাকছে, পঞ্চমে বৃহস্পতি কিন্তু বক্রি থাকছে। সপ্তমের জায়গাটা নিয়েও খুব ইন্টারেস্টিং একটা জায়গা, ব্যবসা এবং বিবাহ। মঙ্গল কিন্তু সাতই ডিসেম্বর বক্রি হচ্ছে, এটা ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট। মঙ্গলের নিচস্থ হয়ে বক্রি হওয়া, এটা কিন্তু অনেকটা আপনাদের যে ব্যবসা এবং বিবাহের ক্ষেত্রে যেখানে যা সমস্যাগুলো চলছিল সেগুলোকে কিন্তু পুরো ক্লোজ করে দেবে বক্রি হয়ে যাওয়ার পরে। আমি বলবো কেতু কিন্তু থাকছে নবমভাবে, বুধও কিন্তু ষোলোই ডিসেম্বর মার্গী হয়ে যাচ্ছে। বুধ কিন্তু নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে বক্রি হচ্ছে এবং ষোলোই ডিসেম্বর কিন্তু বুধ মার্গী হয়ে যাবে, এটিও খুব ভালো জিনিস। এবং রবি অষ্টমপতি হয়ে পনেরোই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় দ্বাদশভাবে চলে যাবে। এই হচ্ছে গ্রহদের অবস্থান। এবার আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, সার্বিকভাবে মাসটা কেমন কাটবে ডিটেল আলোচনা করব ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে। আপনাদের প্রত্যেককে আমি welcome জানাচ্ছি। ভেরি ইম্পর্ট্যান্ট, আপনারা মন দিয়ে শুনুন। চাকরি দিয়ে শুরু করছি। খুব স্বভাবতই মকরের ক্ষেত্রে মকর লগ্নের জন্য একটা পজিটিভিটি অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে শনি মার্গী হওয়ার পর থেকে, এবং যে কোনো কাজে যাদের গতি ছিল না সেই গতিটা কিন্তু শনি এবার আস্তে আস্তে প্রোভাইড করতে শুরু করবে। শনি কি করে? আপনার পরিশ্রমের একটা মূল্য দেয়। তো এইবার শনি কি করবে, আপনি খাটছিলেন যেখানে প্রপার ওয়েতে আউটপুট আসছিল না, বা আপনি অনেক পরিশ্রম করছেন, কোম্পানির বস খুশি হচ্ছে না, বা অনেক ক্ষেত্রে এরকমও হয় যে আপনি পরিশ্রম করেছেন সে অনুযায়ী স্যালারিপত্র ঠিকভাবে আসছে না, দেরি করে স্যালারি দিচ্ছে, এই সমস্ত জায়গায় এবার কিন্তু শনি অনেকটা কিন্তু লাগাম দিয়ে দেবে, এই সমস্যাগুলো কিন্তু আর থাকবে না। এটা ছাড়াও দেখুন, কর্মপতি শুক্র আমি প্রথমেই বলেছি দোসরা ডিসেম্বর সে কিন্তু রাশিতে অবস্থান করবে ট্রানজিট হয়ে। এবার দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত কর্মের ক্ষেত্রে অত্যন্ত ভালো একটা সময়। নতুন কর্মপ্রাপ্তি থেকে শুরু করে পুরনো কর্মে যারা অলরেডি রানিং আছেন সেই কর্মে উন্নতি হয়, এগুলো কোনোটাই কিন্তু মানে বাদ যাবে না, প্রত্যেকটাই কিন্তু ভালো। ব্যাক অফিস, সেলস, টার্গেট ভিত্তিক কাজ এবং অ্যাডমিন ডিপার্টমেন্টে যারা কাজ করেন, কোনো রকমের director, producer, managing director, manager, সমস্ত পদে কিন্তু পারফরমেন্স খুব ভালো হবে। নতুন কাজ খুঁজছেন, অলরেডি সময় এসে গিয়েছে, দোসরা ডিসেম্বরের পর আপনারা ট্রাই করে দেখুন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা অনলাইন সূত্রে কাজের চেষ্টা করেন, বুধ বক্রি থাকার জন্য সাময়িক বাধাপ্রাপ্ত তাদের ভাগ্য থাকতে পারে, কিন্তু যদি ষোলোই ডিসেম্বরের পর চেষ্টা করেন সেখানেও কিন্তু পজিটিভিটি আপনি পাবেন। অর্থাৎ কর্মের ক্ষেত্রে র্যাডিক্যাল একটা চেঞ্জেস এটা কিন্তু হরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে। যদি জন্মছকে বুধ বক্রি থাকে, কর্মের ক্ষেত্রে সামান্যতম ভুল, একটু হুড়োহুড়ি করে কাজ করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি হওয়া, কিছুটা সিলি মিস্টেক হওয়া, কোনো জিনিস ভুলে যাওয়া, একটু সামান্য তর্ক বিতর্কর মধ্যে ঢোকা, এইগুলোই যে একটা এফেক্ট দিতে পারে, এর বেশি যে খুব খারাপ এফেক্ট দেবে তা নয়। যারা কোনো রকমের অর্ডার তোলার কাজ করেন, কোনো লিড তোলেন, ডোর টু ডোর ঘুরে যারা কাজ করেন, যারা একদম কোম্পানিতে গ্রুপ ডি শ্রেণীতে কাজ করেন, তাদের জন্য সময়টা খুব ভালো, কারণ শনি মার্গী হয়ে গিয়েছে। আবারও বলছি, এই জায়গাগুলো প্রত্যেকটা কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। এবং একাদশপতি মঙ্গল সপ্তম থেকে সরাসরিভাবে দশম ভাবকে প্রভাবিত করছে চতুর্থ দৃষ্টি দিয়ে, অর্থাৎ একাদশ মানে আয়ের অধিপতি গ্রহ, অর্থাৎ কর্মের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো। কাজের ক্ষেত্রে দেখবেন আপনার কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, কাজের পজিশন কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে। প্রমোশন পাওয়া, কোনো রকমের ট্রান্সফার চেঞ্জেস যেগুলো সামান্যভাবে আটকে গিয়েছিল, সামান্যতম কোনো কিছুর জন্য আটকে যাচ্ছিলো, ঠিকমতো এগোতে চাইছিল না, দেখবেন এবার কিন্তু আপনার এগিয়ে যাবে। বিশেষ করে মঙ্গল যখন নিচস্থ হয়ে বক্রি হবে, যেটা প্রথম অবস্থায় বলছিলাম, সেই অবস্থায় কিন্তু কর্মের ক্ষেত্রে যাবতীয় যা জায়গা প্রবলেম সেগুলো কিন্তু মিটে যাবে। আপনি চাইলে কোনো জায়গায় ট্রান্সফার নেবেন, পরিবর্তন করবেন, কর্মস্থল পরিবর্তন করবেন, আপনি করতে পারেন। দোসরা ডিসেম্বরের পর আঠাশে ডিসেম্বর অবধি আপনি করতে পারেন এবং শেষের তিনটে দিন সেখানেও পারেন, সেই সময়টাও কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি, খারাপ নয়। এক কথায় আমার বিচারে কর্মের জায়গাটা খুবই ভালো। যদি কোনো সমস্যা চলে এই মুহূর্তে কর্মক্ষেত্রে, একটুখানি শান্ত থাকুন, দোসরা ডিসেম্বরের পর সমস্যার সমাধান অবশ্যই কিন্তু হবে। এবার একটা ইম্পর্টেন্ট কথা বলবো, ব্যবসা। দেখুন, মকর লগ্নের ক্ষেত্রে ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ঘরে মঙ্গল তো নিচস্থ হয়ে উপস্থিত ছিলই, ব্যবসার ক্ষেত্রে সমস্যা তৈরি করছিল, কিন্তু এবার মঙ্গল নিচস্থ হয়ে সাতই ডিসেম্বর থেকে আবার মারি বক্রি হয়ে যাবে। অর্থাৎ কি, এখানে কিন্তু মঙ্গল কিছুটা বৈপরীত্য ফল দেবে, অর্থাৎ দুর্বল মঙ্গল কিন্তু কিছুটা স্ট্রং এফেক্ট দিতে শুরু করবে, মানে সবলের মতো এফেক্ট দিতে শুরু করবে। অর্থাৎ কি, নিচস্থ হয়ে কোনো গ্রহ যদি বক্রি হয়ে যায় সে কিন্তু উল্টো ফল দিতে শুরু করে, নিচস্থর মতো দুর্বল প্রভাব সে আর দেবে না, সে কিন্তু ভালো প্রভাব দিতে শুরু করবে। ব্যবসার জায়গাও কিন্তু সমপরিমাণ চাকরির মতো করেই উন্নতির দিকে উঠতে থাকবে। যত মাস এগোবে, সাতই ডিসেম্বরের পর থেকে লক্ষ্য করে দেখবেন এমনিতেই একাদশপতি মঙ্গল বিজনেসের ক্ষেত্রে নতুন নতুন অনেক স্কোপ আসতে শুরু করবে, অনেক বন্ধ দরজা খুলে যাবে, টাকা পয়সা আটকে গেলে সেখান থেকে প্রাপ্তি হতে পারে, নতুন ব্যবসা চাইলে আপনি খুলতে পারেন। এই টু জেড টোটালটাই কিন্তু ভালো দেখতে পাচ্ছি। পার্টনারশিপ ব্যবসা, পার্টনারের সঙ্গে যে সমস্যাগুলো বিগত কুড়ি অক্টোবরের পর থেকে বিশেষ করে এই নভেম্বর মাসেও চলেছিল, সেটা কিন্তু আপনার ক্লোজ হয়ে যাবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা ঠিক থাকবে, সমস্ত কিছু কিন্তু ভালোর দিকেই থাকবে। একাদশপতি মঙ্গলের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো সপ্তমে থাকার জন্য এটা খুব উন্নতির দিকে আপনাকে কিন্তু নিয়ে যাবে। এটা ছাড়াও যদি আমি আরও ডিটেলে যাই, মকরের ক্ষেত্রে আরও একটা ব্যাপার আমি বলবো, সপ্তমে মঙ্গল থাকার জন্য যেটা হবে ক্লায়েন্ট ডিলিংসের জায়গাও কিন্তু খুব ইমপ্রুভ করবে। এছাড়াও শুক্রের দৃষ্টি সরাসরি দোসরা ডিসেম্বরের পর থেকে আপনার রাশির সপ্তমে থাকার জন্য ব্যবসার জায়গায় যারা সুতোর ব্যবসা, শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা, পাউডার, সেন্ট, কসমেটিক্সের ব্যবসা এগুলো করেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত মনোরম একটা সময়। যারা বিউটি পার্লারে ব্যবসা করছেন, কোনো রকমের শৌখিন কোনো প্রোডাক্ট বা গিফট আইটেমের ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে চলেছে। যারা চাকরির পাশাপাশি ব্যবসা এবং ব্যবসার পাশাপাশি চাকরি করছেন, তাদের জন্য সাতই ডিসেম্বরের পর থেকে সময়টা আমি অত্যন্ত প্রমিনেন্ট বলে আমি মনে করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। তার আগে বলে দেবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারটা কন্ট্যাক্টস নাম্বার। যদি ফোন করে কেউ কনসাল্ট করতে চান, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, চট করে কল করবেন না, ফোন ধরা সবসময় পসিবিলিটি থাকে না। হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডিটেল ওখানে জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। আর হরোস্কোপ দেখাতে চাইলে হাতে একটু সময় দেবেন, মিনিমাম এক থেকে দুদিন সময় লাগে একটা হরোস্কোপ স্টাডি করতে। তারপরে আমরা ওভার the phone গোপনীয়তা মেনটেন করে আপনাদের সঙ্গে কনসাল্ট করে যাবো, আপনাদের কোনটা ভালো হবে বা কোনটা খারাপ হবে, কী কী আছে না আছে সমস্ত কিছু ডিটেলেই একটা আমরা আলোচনা করব। হুম যেখানে ছিলাম স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ঘরে কোনো গ্রহ নেই, চতুর্থ ঘর, চতুর্থপতি মঙ্গল সাতই ডিসেম্বর থেকে বক্রি হচ্ছে। সে এতদিন নিচস্থ ছিল, স্কুলে পড়াশোনা কিন্তু এক কথায় ভালো না চলার কথা। সাতই ডিসেম্বরের পর থেকে কিন্তু স্কুলে পড়াশোনায় ইমপ্রুভমেন্ট হবে, পড়াশোনার জায়গাটা ভালো, বেটার, পজিটিভ হতে পারে। এছাড়াও আমি বলবো যে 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 সমস্যাগুলো কুড়ি কুড়ি অক্টোবরের পর থেকে আপনার চলছিল এবং পড়াশোনায় মনোযোগ ছিল না, অমনোযোগ হয়ে অমনোযোগী হয়ে পড়ছিল, যারা টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করছে রেজাল্ট ভালো হচ্ছিল না, পড়াশোনার ক্ষেত্রে কোনো রকমের কোনো স্থায়িত্ব ছিল না, একাগ্রতা ছিল না, তাদের সেই জায়গাটা কিন্তু ইমপ্রুভ করে যাবে। এক কথা বলতে গেলে ভালো। এটা ছাড়াও মায়ের শরীর স্বাস্থ্য খারাপ চলে সেটাও কিন্তু ইমপ্রুভ করবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, মায়ের থেকে আপনি কোনো সাহায্য সুযোগ সুবিধে যেগুলো এতদিন হয়তো কোনো কারণে পাচ্ছিলেন না, পাচ্ছিলেন না ইন the sense কি আপনার মা চাইছিল আপনার জন্য করতে হচ্ছিল না, বা আপনি আপনার মায়ের জন্য চাইছিলেন সেটা পারছিলেন না, সেই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করবে। বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির থেকে আপনি কোনো সাহায্য সাতই ডিসেম্বরের পর পেতে পারেন। আপনার গৃহের বাস্তুগত কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু ইমপ্রুভ করবে, এই জায়গাগুলো কিন্তু ভালো। এরপর আমি আলোচনা করব, ছোট্ট করে বলে দেবো, মকর রাশি সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, বাড়তি কিছু চাপ, এক্সট্রা হেডেক আসছে। এখন কোনো ম্যাসিভ সিদ্ধান্ত কিন্তু কোনো কেসে নেবেন না। মকর রাশির ব্যাপারটা কিন্তু আলাদা, শনি কিন্তু ডিরেক্ট হয়ে গিয়েছে, বক্রি থাকলেও প্রেশার কিছুটা কম থাকে, মার্গি হয়ে কিন্তু শনি কিছুটা প্রেশার বাড়িয়েছে, আপনারা বুঝতেই পাচ্ছেন। মানসিক চাপটা কিন্তু আপনাদের এখন সবার ওপরে পড়ছে এবং পুরনো কোনো জিনিসপত্র নিয়ে বেশি চিন্তা করা, যেটা পাবেন না সেটা নিয়ে বেশি ভাবা, এইগুলো কিন্তু শনি করায়, এই জায়গাগুলো একটুখানি কিন্তু খেয়াল রেখে দেবেন। এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশান। দেখুন সেখানে বৃহস্পতি বক্রি আছে, দ্বাদশপতি বৃহস্পতি সে আবার পঞ্চমে বক্রি হয়ে আছে, গোটা মাস জুড়ে বক্রি থাকবে। এখান থেকে আমি আপনাকে বলবো যে জন্মস্থান থেকে দূরে যারা পড়াশোনা করছেন তাদের জন্য একটু সজাগ সচেতন থাকা উচিত। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইলে অনলাইনে ষোলোই ডিসেম্বরের পরে আপনি করতে পারেন। এটা ছাড়াও আমি আরও কথা বলবো আপনাকে, যারা এমটেক বিটেক পড়ছেন তাদের জন্য ভালো। উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু এক কথায় বলতে গেলে ভালো। একমাত্র আপনার পার্সোনাল হরোস্কোপে বৃহস্পতি বক্রি থাকলে মার্কস কম পাওয়া, টিচারের ক্ষেত্রে একটুখানি টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গায় কোনো সমস্যা হওয়া, এগুলো বেসিক একটু প্রবলেম হতে পারে। তাও যে বিশাল কিছু একটা প্রবলেম দাঁড় করিয়ে দেবে সেটা কিন্তু আমার মনে হয় না। মোটামুটি পরিস্থিতি কিন্তু ভালো। তো দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বরের মধ্যে যারা ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছেন ভালো। শনি মার্গী হয়ে গেছে, সিভিল ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। কোনো ক্র্যাশ কোর্স, অনলাইনে কোনো কোর্স করছেন যারা অলরেডি মানে স্টাডিতে আছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। বৃহস্পতি বক্রি থাকলে একটু খেয়াল রাখবেন টিচার স্টুডেন্টের জায়গাটা, যেটা আমি বললাম। এটা ছাড়াও আরও কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে যে পরীক্ষা থাকলে ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন কিনা, সব কিছু কিন্তু আপনার পড়াশোনাটা ঠিকভাবে হচ্ছে কিনা, রিভিশন ঠিকভাবে হচ্ছে কিনা, পরীক্ষার খাতায় যখন লিখছেন কোনো জিনিস বাদ যাচ্ছে কিনা, কোনো পয়েন্ট বাদ যাচ্ছে কিনা, এগুলো কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রেখে চলতে হবে। অন্যান্য বিষয় অবশ্য ভালো। যারা এমকম বিকম পড়ছেন তাদের জন্য ষোলোই ডিসেম্বরের পর থেকে ভালো। তার আগে যারা কমার্স ডিপার্টমেন্টে বা এমকম বা বিকম পড়ছেন তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, কোর্স যখন মানে যখন কোনো পড়ছেন অলরেডি যারা এমকম বিকম পড়ছেন তাদের উদ্দেশ্যে বলছি, ক্যালকুলেশনগুলো করা বা যখন লিখছেন ঠিক লেখাটা দেখা, এগুলো কিন্তু একটু দেখে নেবেন। আচ্ছা, মকর রাশি বা মকর লগ্ন উভয় ক্ষেত্রেই একটা কথা বলবো আমি, বুধ যেহেতু বক্রি থাকছে, বুধ আপনাদের কমিউনিকেশানের গ্রহ, কমিউনিকেশানের ক্ষেত্রে কিন্তু একটু ভালো করে দেখে করবেন। যেমন ধরুন কোনো অনলাইনে টাকা পাঠাচ্ছেন, ঠিক লোককে পাঠাচ্ছেন কিনা, ঠিক পাসওয়ার্ড দিচ্ছেন কিনা, হঠাৎ করে কোনো, এখন তো নানা রকমের ফ্রড কেসও থাকে, একটা ওটিপি জানতে চাইলো, আপনি তাকে চেনেন না, এমন লোককে হয়তো ওটিপি দিতে হচ্ছে, এইগুলো কিন্তু করবেন না। যদি সত্যি প্রয়োজন হয় ব্যাপারটা ভালো করে নিজের দিক থেকে কনফার্ম হয় তবেই কিন্তু আপনি সেটা দিন, না জেনে কিন্তু কিছু করতে যাবেন না। ভুল লোকের কাছে টাকা চলে গেল, এইগুলো একটুখানি কিন্তু দেখে নেবেন, না দেখে সই করে দিলেন, এগুলো যেন না হয়, এগুলো একটু কিন্তু দেখে নিতে হবে। এবার আমাদের আলোচনা প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের গ্রহ শুক্র দোসরা ডিসেম্বর থেকে রাশিতে এবং পঞ্চমে বৃহস্পতি বক্রী, শুক্রের দৃষ্টি সরাসরি সপ্তমভাবে পড়ছে এবং একাদশপতি মঙ্গলও কিন্তু শুক্রকে প্রভাবিত করছে। সহজভাবে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে দুর্দান্ত একটা সময় মকর রাশি বা মকর লগ্ন, বিশেষ করে মকর লগ্নের কিন্তু দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর থাকবে। বিশেষ করে নতুন প্রেম আসা, পুরনো প্রেমে কোনো সমস্যা চলে সেটাও কিন্তু রিকভার হয়ে যাবে। খুব ভালো একটা জিনিস। জন্মকালীন হরস্কোপে বৃহস্পতি বক্রী থাকলে মাঝে মধ্যে একটু গোলযোগ, ছোট্ট একটা ঝামেলা হঠাৎ করে একটা বড় হয়ে গেল, এই ঘটনাগুলো থাকলেও তারপরেও আমি বলবো প্রেমের ক্ষেত্রে দুর্দান্ত একটা সময়। অনেকদিন পর মকর লগ্নের জন্য কিন্তু প্রেমের জায়গাটা অনেকটা সুদৃঢ় হতে চলেছে। এক কথায় বলতে গেলে মকর লগ্নের জন্য এই মাসটা কিন্তু প্রেমের ক্ষেত্রে খুব ভালো, নতুন প্রেম আসার সম্ভাবনা থাকছে। ষোলোই ডিসেম্বরের পর অনলাইন সূত্রে কারোর সঙ্গে পরিচয় হলে প্রপোজাল দেওয়ার ক্ষেত্রে সেটা ভালো। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়া, ক্লোজনেস বাড়া, দুজনে দুজনের ক্ষেত্রে যা ভুল বোঝাবুঝি ছিল অতীতে সেগুলো ঠিক হয়ে যাওয়া, নানা রকমভাবে কিন্তু প্রভাব দিতে শুরু করবে শুক্র। এবং শুক্রের ওপর একাদশপতি মঙ্গলের দৃষ্টি থাকার জন্য কাউকে ভালো লেগে সেখান থেকে সম্পর্ক শুরু হতেও কিন্তু মকর লগ্ন এক্ষেত্রেও কিন্তু অনেকটা এই মাসটা অন্যান্য রাশি লগ্নের থেকে এগিয়ে থাকবে। শুক্র এমনিই প্রেমের গ্রহ, সে আপনার রাশিতে আসছে, সেই আবার পঞ্চমপতি, তো শুক্র সেখানে আপনাকে অনেক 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 পজিটিভিটি দিতে পারে বলে আমি মনে করি। তো প্রেমের জায়গাটা এক কথায় বলতে গেলে কিন্তু ভালো। যাদের খুব সমস্যা নভেম্বর মাসটা বা ডিসেম্বর মাস, এই অক্টোবর মাসটা চলেছিল, হেভি ওয়েট কোনো সিদ্ধান্তে নেবেন না, দোসরা ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে দেখবেন প্রেমের জায়গাটা ভালো হবে। আসছি এবার বিবাহ। বিবাহের ক্ষেত্রে মঙ্গল সাতই ডিসেম্বর বক্রী নিচস্থ হয় এবং শুক্রের দৃষ্টি দোসরা ডিসেম্বর থেকে আসা আঠাশে ডিসেম্বর সপ্তম দৃষ্টিটা রাশি থেকে সরাসরি আপনার সপ্তমে পড়ছে। বিবাহের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। সেই শুক্রই আবার পঞ্চমপতি হয়ে রাশিতে অবস্থান করে সপ্তমে দৃষ্টি দিচ্ছে। সপ্তমে আবার একাদশপতি লাভের অধিপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু নিচস্থ হয়ে বক্রি হচ্ছে। সহজভাবে বলতে গেলে লগ্ন পঞ্চম সপ্তম কানেক্টেড। লগ্ন আপনি নিজে পঞ্চম প্রেম, সপ্তম বিবাহ। প্রেমজ বিবাহের ক্ষেত্রে এক কথায় কিন্তু মকর লগ্ন অনেকখানি প্রথমেই এগিয়ে গেল। এই মাসে কিন্তু প্রেমজ বিবাহ এগোতে পারে। প্রেমজ বিবাহ একে অপরকে চেনেন, প্রপোজাল দিতে পারছিলেন না, বিয়ে অবধি এগোচ্ছিল না, হঠাৎ করেই এগিয়ে যেতে পারে। আকস্মিকভাবে রিলেশনশিপ হয়ে বিয়ে অবধি চলে গেল, খুব ফাস্ট এই জিনিসগুলো কিন্তু ঘটতে পারে। এবং এটা ছাড়াও আমি বলবো বহুদিনের প্রেমজ বিবাহ আটকে গিয়ে থাকলে এই সময় কিন্তু মকর লগ্নের জন্য সেটা ম্যাচিওর্ড হতে পারে। হ্যাঁ, দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমি বলবো ভালো। শুক্রের সপ্তম দৃষ্টি সরাসরিভাবে সপ্তমে থাকার জন্য প্রেম মানে প্রেমময় জীবন, দাম্পত্য জীবনে রোম্যান্স, রোমান্টিকভাবে এগুলো সবকটাই আপনাদের জন্য কিন্তু থাকবে। মঙ্গল যখন বক্রি আছে, মঙ্গল বক্রি নিচস্থ হয়ে বক্রি, এটা কিন্তু দাম্পত্য জীবনে পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতিও হতে পারে, এই জায়গাটা একটা প্রবাবিলিটি থাকছে। মঙ্গল নিচস্থ হওয়ার জন্য যাদের পার্টনার বা দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফে একে অপরের কোনো উন্নতি হচ্ছিল না কেরিয়ারে, সেখানে ইমপ্রুভমেন্ট হতে পারে। আপনার দ্বারা আপনার পার্টনারের কোনো উন্নতি বা আপনার পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতি, এগুলো কিন্তু ঘটতে পারে। এছাড়াও আমি বলবো যে দাম্পত্য সুখ আমার বিচারে কিন্তু ভালো। এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে তো আমি বলেই দিলাম, রিলেশনশিপ থেকে বিয়ের জন্য এগোতে পারেন। যাদের এই নভেম্বর মাসটা খুব বাধা হয়েছিল, কুড়ি অক্টোবরের পর থেকে বিবাহের ক্ষেত্রে বাধা হচ্ছিল, এই সময় আপনি এগিয়ে যেতে পারেন, সময়টা কিন্তু খুবই ভালো আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই বেটার আমরা দেখতে পাচ্ছি। শুক্রের ওপর বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য অনেকখানি কিন্তু প্রেমের ক্ষেত্রে এটা হেল্প করবে আপনাকে প্রেমটাকে বাঁচিয়ে রাখার জন্য, এবং বিবাহের ক্ষেত্রেও কিন্তু এটা অনেকটা সাপোর্ট দেবে। আচ্ছা, আলোচনা এবার আমাদের সেকেন্ড ম্যারেজ। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু মকর লগ্ন এই মাসে এগিয়ে থাকবে, এই জায়গাটাও কিন্তু ভালো। কিন্তু অষ্টম ঘরে শনির দৃষ্টি থাকার জন্য যাদের জন্মকালীন হরস্কোপে শনিটা খারাপ আছে, নিচস্থ, ভুল নক্ষত্রে, খারাপ নক্ষত্রে আছে বা কোনো কারণে হয়তো কোনো খারাপ যোগে আছে, তাদের জন্য দাম্পত্য জীবনে সাময়িক বাধা, একটু অশান্তি বা একটু রোম্যান্সের অভাব এবং সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি হতে পারে। তবে ওভারঅল বলতে গেলে কিন্তু ঠিকই আছে। ভাগ্য বেশ কিছুটা আপনাকে ষোলোই ডিসেম্বরের পর সাপোর্ট দেবে। ফিনান্সের জায়গা স্ট্রং, লং ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে হ্যাঁ, শুক্র যখন দ্বিতীয়ভাবে ঢুকবে আঠাশে ডিসেম্বর মাসের শেষ দিকে, তখন কিন্তু আমি বলবো খরচের মাত্রা কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে, এটা কিন্তু একটু খেয়াল রেখে দেবেন। কমিউনিকেশান ভালো হবে, মোটামুটি আগের মাসের মতোই নভেম্বরের মতোই থাকবে। আয়ের জায়গাও যে খুব খারাপ তা না, ব্যবসাপত্র চাকরি থেকে এখানে আপনার কিন্তু আয়ও হতে পারে এবং ব্যবসার পাশে বা চাকরির পাশে বিশেষ করে আপনি কোনো সাইড ইনকাম খুলতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য মোটের ওপর ভালো চলবে, বেশ কিছু ফাটকা ইনকাম হবে। রবি যেহেতু পনেরোই ডিসেম্বর দ্বাদশে যাবে, অষ্টম দ্বাদশ কানেকশন হওয়ার জন্য এই জায়গাগুলো আমরা ভালো কিন্তু দেখতে পাচ্ছি। ইনভেস্টমেন্ট এফডিতে করতে পারেন, অ্যাসেটে করতে পারেন, এগুলো ভালো, বা কোনো প্রপার্টিতে করে দিতে পারেন। শনি যেহেতু মার্গী হয়ে গিয়েছে দ্বিতীয়ভাবে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। হার্ড কম্পিটিশান ষোলোই ডিসেম্বরের পর ফেস করতে হতে পারে, যাদের জন্মকালীন হরস্কোপে বুধ বক্রি আছে, পুরনো কোনো রোগ ভোগের প্রাদুর্ভাব কিছুটা সামনে আসতে পারে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, তারপরে কিন্তু সেটা স্বাভাবিক হয়ে যাবে। তো এই হচ্ছে মকর লগ্নের দু হাজার চব্বিশ ডিসেম্বর বছরের শেষ মাস কেমন কাটবে। অন্যান্য লগ্ন রাশি ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার দর্শক বন্ধুরা।